এক ব্যক্তি এক হাতে মোবাইল ফোন নিয়ে খোলা আকাশের নিচেই মলত্যাগ করছে এবং তার সামনে আরেক ব্যক্তি নির্দ্বিধায় মূত্রপাত করছে। এখন কিনা তাদের কাছে বাংলাদেশকে শুনতে হচ্ছে নীতিনৈতিকতার কথা। এখনও খোলা ময়দানে মলত্যাগীদের কাছে বাংলাদেশকে শুনতে হচ্ছে নীতিনৈতিকতার কথা। এখনও খোলা ময়দানে সবচেয়ে বেশি মলত্যাগের অভ্যাস ভারতের, আর এই কাজে সবচেয়ে বেশি এগিয়ে কলকাতার নাগরিকরাই। দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী একশো পঁয়তাল্লিশ কোটির কাছাকাছি জনসংখ্যার অধিকারী দেশটির ষাট কোটি জনসংখ্যা এখনও খোলা আকাশের নিচেই দিব্যি মলত্যাগ করছে। স্বাস্থ্যসম্মত শৌচাগার নির্মাণে শত শত কোটি ডলার ব্যয় করার পরেও নাগরিকদের এই অভ্যাস থেকে ফিরিয়ে আনতে অপারগ দেশটির কেন্দ্রীয় সরকার। ইউনিসেফ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্টে উঠে এসেছে এমন ভয়াবহ তথ্য, যেখানে নিজ দেশের নাগরিকদের এমন নোংরা অভ্যাস পরিবর্তনে অক্ষম দেশটির ভোটারবিহীন অবৈধ modi sorkar। সেখানে বাংলাদেশের নাগরিকদের নিয়ে নানা প্রোপাকাণ্ডা চালাচ্ছে অলিগলিতে বেড়ে ওঠা ভারতীয় বেশ কিছু গণমাধ্যম। রিপোর্ট অনুযায়ী ভারতের যে দৃশ্যটি দেখে সবাই ধাক্কা খান তা হলো এক ব্যক্তি এক হাতে মোবাইল ফোন নিয়ে খোলা আকাশের নিচেই মলত্যাগ করছে এবং তার সামনে আরেক ব্যক্তি নির্দ্বিধায় মূত্রপাত করছে। আর এরূপ পরিবেশকেই মলমূত্র ত্যাগের একমাত্র স্থান বানিয়ে রেখেছেন ভারতীয় প্রায় ষাট কোটিরও বেশি নাগরিক। দরিদ্রদের কাছে স্যানিটেশন সুবিধা পৌঁছে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার শত শত কোটি ডলার ব্যয় করলেও তার প্রায় আশি ভাগই লুট করছে কলকাতার মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। খোদ কলকাতার নাগরিকরাই এমন অভিযোগ তুলেছেন। ইউনিসেফ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্টে বলা হয়েছে, স্বাস্থ্যসম্মত শৌচাগার সুবিধা প্রদানে বাংলাদেশ সরকারের কৌশল যেখানে ব্যাপক সাফল্য অর্জন করেছে, সেখানে প্রতিবেশী ভারতের কৌশল ছিল খুবই দুর্বল। এছাড়াও এখানে বাজেটের আশি ভাগই মমতাদের মতো লুটতরাজ নেতা নেত্রীদের লুটপাতের কারণে এখানে উন্নয়ন না হওয়ার বাহিরে খোলা ময়দানেই মলত্যাগ করতে হচ্ছে কলকাতা সহ গোটা ভারতের নাগরিকদের। এদিকে ভিয়েতনাম যেভাবে উন্মুক্ত স্থানে মলত্যাগের অভ্যাস ত্যাগ করতে সক্ষম হয়েছে, জাতিসংঘ তার প্রশংসা করছে। আর ভারতের এই ক্ষেত্রে অবদান হলো নব্বইয়ের দশকে যেখানে তাদের প্রতি তিনজনের একজন খোলা জায়গায় মলত্যাগ করত, সেখানে দুই হাজার চব্বিশ সালে তা প্রায় কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে এবং সেই সাথে এই যাত্রা প্রায় বেড়েই চলছে, যেখানে ভারতীয় নাগরিকরা দিনে বা রাতে, রাস্তায় কিংবা ফুটপাতে যে কোনো সময়ে যে কোনো জায়গায় মলত্যাগ করে বেড়ায়। এখন কিনা তাদের কাছে বাংলাদেশকে শুনতে হচ্ছে নীতিনৈতিকতার কথা। Nabil Adnan news desk, Heaven T V dot press.